কলকাতা শহরের এক কোণায় পুরনো অঞ্চল সুবর্ণপুর। আধা শহর আধা গ্রাম বলা চলে। সকালবেলা যদিও লোকের ভিড় দেখা যায়, কিন্তু বিকেল গড়াতেই এক অদ্ভুত স্তব্ধতা চারপাশ ছেয়ে পড়ে। এখানে দিনের চেয়ে রাত যেন দীর্ঘ। পুরনো গলিগুলো সরু, ইটের রাস্তা ফাটল ধরা, মাথার ওপরে জট পাকানো তার, রাস্তার বাতিগুলো সব যেন ঝাপসা জ্বলে। এই এলাকার মাঝখানে এক বিশেষ পুরনো বাড়ি, রায়বাড়ি। একসময় রায়বাহাদুর হরিপ্রসাদ রায়ের বাস ছিল এখানে। কলকাতার জমিদারদের মধ্যে তার নাম একসময় ছিল স্বর্ণাক্ষরে লেখা। বাড়িটা তখন ছিল সাজানো, আলোকিত। এখন বাড়িটা একেবারে পোড়ো বাড়ি। ভাঙাচোরা পাঁচিল, মখমলি শ্যাওলা দিয়ে ঘেরা। বাড়ির পাশের বিশাল অশ্বত্থ গাছটা যেন দিনের বেলাতেও ছায়া ফেলে দেয়। স্থানীয় লোকেরা বলে, এ বাড়িতে রাত কাটানো যায় না। প্রতি শুক্রবার রাতে সেই বাড়ির পশ্চিম ঘরে আলো জ্বলে, জানালার কাছে কার ছায়া যেন নড়ে, আর শুনতে পাওয়া যায় এক নারীর কান্নার আওয়াজ। মাঝরাতে কারোর গলা শোনা যায়, একটু অস্পষ্ট, যেন অনেক পুরনো বেদনার গলা ঝাপসা হয়ে এসেছে। এই গুজবের কথা শুনে খবরের কাগজের রিপোর্ট পড়ে আসে একজন প্রাইভেট গোয়েন্দা, রুদ্রনীল বসু। তরুণ বয়স হবে, বড়জোর 32। শহরের রহস্যময় কেস নিতে তার আগ্রহ বরাবরই বেশি। ভূত প্রেতের ব্যাপারে সে বিশ্বাস করে না, কিন্তু রহস্যের পেছনে মানুষের কীর্তি সে খুঁজতে ভালোবাসে। সঙ্গে ছিল তার পুরনো বন্ধু অভিক, পেশায় একজন সাংবাদিক। দুজনেই সেই বিকেলে পৌঁছলো সুবর্ণপুরে। চায়ের দোকানে বসে স্থানীয়দের কাছে খোঁজখবর নিচ্ছিল। দোকানদার বলল,
মশাই, বড় সাহস করে এসেছেন। গত মাসেই নাকি এক রাতের জন্য এক কলেজের ছেলে ঢুকেছিল রায়বাড়িতে। সকালে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে সেখানে।
অভিক একটু হাসল। রুদ্র বলল,
আসলে ভূত নয়, বরং কে বা কারা এই রহস্য সৃষ্টি করেছে তা জানতে এসেছি।
পরিকল্পনা ঠিক হলো, শুক্রবার রাতে অর্থাৎ আজই তারা রায়বাড়িতে ঢুকবে। সন্ধ্যা 7টা নাগাদ দুজনে পৌঁছলো রায়বাড়ির সামনে। বড় লোহার গেট, ঝুলে পড়েছে তালা। একটু ঠেলাতেই খুলে গেল। ভেতরের বাগান সম্পূর্ণ পরিত্যক্ত, ঘাস জঙ্গল জমে গেছে। বাতাস ভারী, মনে হচ্ছে কিছু যেন অপেক্ষা করে আছে।
ভিতরে গিয়ে বাড়িটার কাঠের দরজা ঠেলে খুলল। ধুলো, শ্যাওলা আর পচা গন্ধের চারপাশ ছেয়ে গেছে। দেওয়ালের একপাশে ভাঙা ঝাড়বাতিটার অবশিষ্ট অংশ। সিঁড়ি দিয়ে ওপরে উঠতে উঠতে কাঠের মেঝের কড়মড় আওয়াজ। ঠিক তখনই দূরের পশ্চিম ঘরের জানালায় দেখা গেল এক ফালি আলো। দেখলি? অভিক কাপা গলায় বলল। রুদ্রনীল চোখের পলক না ফেলে এগিয়ে গেল। হাতে টর্চ, পকেটে রেকর্ডার। টর্চের আলো ফেলে দেখে ঘরটির দরজা আধ খোলা। দরজার গায়ে নখের আঁচড়ের দাগ। ভিতরে পা রাখতেই গায়ে কাঁটা দেয়। ঘরের মাঝখানে পুরনো কাঠের টেবিল, তার ওপর একটা কেরোসিন ল্যাম্প জ্বলছে। আশেপাশে আর কিচ্ছু নেই। টেবিলের ওপর পড়ে আছে একটা পাতলা খাতা। তার প্রথম পাতায় বড় বড় করে লেখা, নরহত্যার ইতিহাস। রুদ্রনীল পাতা উল্টে পড়তে লাগলো।
1895 সালে এক রাতে এই ঘরের মধ্যেই জমিদার পুত্রবধূ অনিমা রহস্যজনকভাবে খুন হন। সন্দেহের তীর পরিবারের সদস্যদের দিকেই যায়, কিন্তু প্রমাণের অভাবে কেস বন্ধ হয়ে যায়। সেই রাত থেকেই প্রতি শুক্রবার এখানে তার কান্না শোনা যায়।
পড়ার মাঝেই আচমকা জানলার কাচ সশব্দে বন্ধ হয়ে গেল। বাতাস ভারী হয়ে গেল, গলা শুকিয়ে গেল। দুজনেই অনুভব করলো ঘরের মধ্যে যেন আরও কেউ আছে। পরদিন সকালে রুদ্রনীল গিয়ে হাজির হলো পুরনো রেকর্ডার অফিসে। কাগজপত্র ঘেঁটে জানতে পারল অনিমার খুনের পেছনে ছিল বাড়ির ছোট ভাই হেমন্ত রায়। সম্পত্তির লোভে সে এই কাণ্ড ঘটায়। আর ছিল একমাত্র সাক্ষী চাকর হরিচরণ। কিন্তু মামলা চলার সময় হরিচরণ নিখোঁজ হয়ে যায়। তারপরে কেউ তার হদিস পায়নি। মামলাও ধাপাচাপা পড়ে যায়। সন্ধ্যাবেলা অভিক এসে জানালো, রুদ্র, এখানে পুরনো এক বৃদ্ধ মুদির দোকানদার আছে বলে অনেক কিছু জানে। দুজনেই দুপুরে দেখা করলো বৃদ্ধের সঙ্গে। বৃদ্ধ বলল,
মশাই, সত্য চাপা পড়ে গেলেও অপরাধের ছায়া মুছে যায় না। এই বাড়ির পাপের ইতিহাস আজও রয়ে গেছে।
শুক্রবার রাতে রুদ্র আর অভিক আবার গেল রায়বাড়িতে। এবার তারা সঙ্গে নিল ক্যামেরা আর রেকর্ডার।
রাত 10টা। ফের সেই ঘরের জানালায় আলো জ্বলে উঠল। এবার কাচের ওপরে স্পষ্ট এক নারী মূর্তি দেখা গেল, মাথা নিচু হয়ে কাঁদছে। রুদ্র বলল,
আপনি যদি আমাদের কিছু জানাতে চান, দয়া করে ইশারা করুন।
ঠিক সেই মুহূর্তে বাতি নিভে গেল। ঠান্ডা হাওয়া বয়ে গেল ঘরে। টেবিলের নিচে খোঁজাখুঁজি করে তারা পায় এক পুরনো নোট বই। তাতে লেখা, হরিচরণের মৃত্যু অজানা, সত্য চাপা পড়ে গেছে। রুদ্র বুঝল, শুধু অনিমা নয়, হরিচরণও খুন হয়েছিল। পরের দিন সকালে পুলিশ ডেকে পুরনো ঘরের মেঝে খোঁড়া হলো। দেখা গেল মেঝের নিচে এক গোপন কুঠুরি। সেখানে পাওয়া গেল এক কঙ্কাল। ডিএনএ পরীক্ষায় জানা গেল এটাই হরিচরণের দেহাবশেষ। ঘটনার সূত্র ধরে পুলিশের তদন্ত চলল। জানা গেল বর্তমান মালিকপক্ষ ইচ্ছাকৃতভাবে এই রহস্য ছড়িয়েছিল, বাড়িটা যাতে বাজারে বিক্রি না হয়, ভৌতিক গুজবে দাম পড়ে যাবে, এই ছিল উদ্দেশ্য। কিন্তু আসল সত্যটা ছিল অনিমার খুন আর হরিচরণের নৃশংস হত্যার ইতিহাস। গোটা ব্যাপারটা পত্রিকায় বেরোলো। অভিক তার প্রতিবেদনে লিখল, ভূতের গল্প নয়, অপরাধের ছায়া মানুষকে তাড়া করে ফেলে। সত্য চাপা দিলেও তার মুখোশ একদিন খুলেই যায়। রুদ্র বলল, ভূত দেখার দরকার নেই, মানুষের অপরাধ নিজেই ছায়ার মতো ছড়িয়ে পড়ে। এভাবেই শেষ হলো
আলোর মুখোশের রহস্য।